ধিবা গ্রাম পঞ্চায়েত হয়ে চলে গেল বেড়াচাপার দিকে, আর এইদিকে চলে গেল সোজা habra পৌরসভার দিকে। তো বন্ধুরা, বাণীপুর লোক উৎসব অর্থাৎ পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব শুরু হয়েছে 3রা জানুয়ারি ঠিক বিকেল 4টের সময়। তো চলবে 3রা জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত, তারপরে দু একদিন থাকবে। তো সরাসরি নিয়ে এসেছি সে বাণীপুর লোক উৎসব। তো আমি ভিতরের আশেপাশে যতটুকু পারি আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করছি। ওপাশে অনেকগুলো গেট আছে, দুটো গেট। তো আমি মেন যে বাণীপুর জনতা পিপলস যে অফিস আছে সে তার অপোজিট রাস্তা থেকে শুরু করলাম। বাণীপুর লোক উৎসব কিন্তু হলদিয়ার পরেই পশ্চিমবঙ্গের দ্বিতীয় লোক উৎসব বৃহত্তম। আজকে 5ই জানুয়ারি 2025, 3রা জানুয়ারি বিকাল থেকে শুরু হয়েছে বাণীপুর লোক উৎসব। তো প্রতিদিনই চলবে, কিছু না কিছু অনুষ্ঠান থাকেই এখানে। যেমন আজ চলবে জিমন্যাস্টিক, এরকম ব্রতচারী, খোখো খেলা বিভিন্ন।
হ্যালো, বাণীপুর লোক উৎসবের দ্বিতীয় দিনে আমাদের আরেকটি বিশেষ অনুষ্ঠান চলছে আমাদের অনুসন্ধান অফিসের পিছনে।
আর এই হচ্ছে মূল মঞ্চ।
habra পৌরসভার যে টেন্ট করা সেখানে চলছে ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার চেক।
মোট 7টি মতন মঞ্চ আছে
যারা ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার চেক করতে চান তারা আমাদের মেলা প্রাঙ্গণে habra পৌরসভার অফিসে যোগাযোগ করুন।
এখানে। প্রচুর দোকানপাট বিভিন্ন রকমের, আর বিভিন্ন মঞ্চে, কোনো মঞ্চে সঙ্গীত অনুষ্ঠান, কোনো মঞ্চে নাটক, যাত্রা, বাউল গান, পুতুল নাচ, এরকম 7টি মঞ্চ থাকে।
মেলা প্রাঙ্গণে চলছে বিনামূল্যে ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার চেক। যারা বিনামূল্যে ব্লাড প্রেশার দেখাশোনার চেক করতে চান তারা আমাদের মেলা প্রাঙ্গণে habra পৌরসভার তরফে যোগাযোগ।
তো আমি সরাসরি আপনাদের যতটুকু পারছি দেখাবার চেষ্টা করছি।
Hello, hello,
তো এখন দুপুর টাইম, দুপুর টাইমে অনেক দোকান বন্ধ আছে।
hello, hello, check, hello, hello,
ওপাশটা যেটা আছে উঁচু নাগরদোলনা আছে,
hello, hello.
আমরা ফায়ার সার্ভিসের সামনে মেলা প্রাঙ্গণে ফায়ার সার্ভিসের অফিসের সামনে যারা মোটরসাইকেল রেখেছেন, গাড়িগুলো পার্কিং এবং ফায়ার সার্ভিসের বাইরে যারা মোটরসাইকেল রেখেছেন গাড়িগুলোকে সরিয়ে নিন।
বিভিন্ন রাইড আছে, বাচ্চাদের বড়দের সব রকম, এমনকি মরণ কূপও আছে। তো লাইভ চলাকালীন আপনাদের যেটা বলবো, আপনারা কি করে আসবেন যারা জানেন না তাদের আমি বলার চেষ্টা করছি।
আমরা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সামনে যারা মোটরসাইকেল রেখেছেন
আপনারা habra স্টেশন, habra রেলওয়ে স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো পাবেন, ভ্যান পাবেন, মোটর ভ্যান পাবেন, অনেক কিছু পাবেন, অটো পাবেন।
আমরা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সামনে যারা মোটরসাইকেল রেখেছেন গাড়িগুলোকে এখনই সরিয়ে নিন। মেলা প্রাঙ্গণে অনুগ্রহ করে কেউ মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
এছাড়া বেড়াচাপার যে গাড়িগুলো সেগুলো বাণীপুর হয়ে যায়, আপনারা সে গাড়িগুলো ধরেও কিন্তু এখানে আসতে পারেন।
উৎসব কমিটির পক্ষ থেকে বারবার অনুরোধ রাখছি, মেলা প্রাঙ্গণে কেউ মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
2 নম্বর রেলগেট চৈতন্য কলেজ থেকে বাঁ হাতে চলে গেল সেই রাস্তাটি বাণীপুরের দিকে,
আমাদের দুদিকে গ্যারেজ খুলে দেওয়া হয়েছে, আপনারা গাড়িগুলোকে গ্যারেজে রেখে আসুন।
habra পৌরসভার অন্তর্গত কিন্তু।
মেলা প্রাঙ্গণে দুদিকে যারা গ্যারেজ খুলেছেন তাদের কাছে গাড়িগুলোকে জমা করে আসুন।
আর প্রচুর দোকান এরকম, শেষ আপনারা একদিনে শেষ করতে খুব কষ্টকর ব্যাপার, যদি ঠিক মতন করেন কয়েক ঘন্টা লেগে যাবে।
মেলা প্রাঙ্গণে কেউ মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না। আমরা উৎসব কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, মেলা প্রাঙ্গণে কেউ মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
তো এইরকম
আমাদের ফায়ার সার্ভিসের গাড়ি এবং অ্যাম্বুলেন্সের গাড়ি মেলা প্রাঙ্গণে ঢুকতে পারছে না।
প্রচুর দোকান, সকল ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন এই বাণীপুর লোক উৎসব মেলায়। এত বড় এরিয়া, ওই পাশেও আরও দুটো গলি আছে, আর এই পাশে প্রচুর গলি আছে, রাস্তার ওপাশেও অনেক কিছু আছে। একসঙ্গে সব লাইট দেখানো খুবই কষ্টকর। আর এই দেখুন, এই হচ্ছে নাগরদোলনা থেকে শুরু করে অনেক কিছু আছে দেখুন, ঢেকি, দোলা, নৌকো, ছোট বড় সব রকম। আর ওইদিকে মরণকূপ আছে। এখানে এগুলো খুবই ভালো লাগে। তবে রাত হলে আরেক জিনিস, দিনের বেলা একরকম, রাত্রেবেলা একরকম। তো 4টে সাড়ে 4টে থেকে এখানে ভিড় অলরেডি বেড়ে যাবে। আমি সন্ধ্যের পরেও আসার চেষ্টা করব। তবে হ্যাঁ, সন্ধ্যে রাতে যারা দূরে থাকেন তাদের আসা একটু অসুবিধা। এই একটা গলি দেখতে পাচ্ছেন, এরকম প্রচুর আছে, অজস্র, না হলে 50-60টা এরকম রো আছে। আর ওটা হচ্ছে মরণকূপ। বাইক চার চাকা দিয়ে দেয়াল দিয়ে ঘোরে, খুব জীবনের ঝুঁকি নিয়ে তারা এই কাজ কর্মগুলো করেন। আর এই দেখুন, ঠিক সায়েন্স সিটি পার্কে যেসব জিনিস আছে, আর ইকো পার্ক থেকে নিক্কো পার্কে, ঠিক এখানেও প্রচুর প্রচুর রাইড আছে, দামি দামি। এখানে টিকিট কেটে কিন্তু উঠতে হয়। আর অজস্র ফুচকা, ঘুগনি, এটা সেটা খাবারের পুলি পিঠে সবই আছে এখানে, কোনো কিছু অভাব নেই। বলছি আপনার একটা জীবনে চলতে গেলে যা যা দরকার বাণীপুর লোক উৎসব মেলায় আপনারা তাই তাই পাবেন। তো এ পাশটা আপনাদের দেখালাম। এখন যেহেতু দুপুরবেলা যথেষ্ট ফাঁকা আছে, এই সময় দোকান হয়তো সব 100% খোলা থাকে না, তো 50-60% খোলা থাকে। আপনারা ফাঁকায় ফাঁকায় যারা ভিড়ে আসবেন না, ফাঁকায় ফাঁকায় অনেক কিছু কিনে নিয়ে যেতে পারেন। আর যত বিকেল হবে তত লোক সংখ্যা বাড়বে, এখানে হাঁটা যায় না। সন্ধ্যের সময় এখানে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু হাঁটা যায় না এমন অবস্থা। যাই হোক, এখন প্রথমের দিকে চলবে 11ই জানুয়ারি পর্যন্ত, আজ 5ই জানুয়ারি। আমি যতটুকু পাচ্ছি আপনাদের দেখাচ্ছি। এখানে এই দোকানটি দেখতে পাচ্ছেন আচারের দোকান, ওইদিকে কাপ প্লেট, মণিহারি থেকে শুরু করে সব রকমই এখানে ব্যবস্থা আছে। আমি এবার রাস্তার ওই ফুটে যাব, আপনাদের একটা গলি দিয়ে আমি দেখালাম, আমি এবার ওই রাস্তার গলিতে যাব। আপনারা যারা দেখছেন বলবেন কেমন ছবি হচ্ছে, ছবি ভালো হচ্ছে কিনা। তো এখানে প্রতিদিনই কিছু না কিছু মূল যে মঞ্চ তার পাশে অনেক কিছু অনুষ্ঠান হয়। তো ওখানে সাইকেল বা কোনো বাইক রাখতে দিচ্ছে না।
আর দেখুন এই আরেকটা গলি, এরকম ছোট ছোট গলি আছে, ছোট বড়। ওইদিকে একটি মঞ্চ আছে যেখানে যাত্রাপালা হয়, প্রতিদিন যাত্রাপালা হবে ওই দিকের মাঠে, ওপাশের মাঠে। এখানে অনেকগুলো আরেকটু দূরে আছে, তো অতটুকু লাইভ করতে গেলে সম্ভব না। আমি নেক্সট ভিডিও নিয়ে আসব। কাঠের জিনিসপত্রের মণিহারি খাবারের দোকান, দেখুন ঢাকায় পরোটা, চিকেন থেকে শুরু করে এখানে সর্ব ধরনের A to Z একটা জীবন চলতে গেলে যা যা জিনিস লাগে, আপনি বাণীপুর মেলায় এসে আপনার পার্থিব জীবনের বিভিন্ন সামগ্রী কিন্তু আপনি কিনে নিতে পারবেন। তবে এটা বলবো যে বিকেল সন্ধ্যের পরে আসবেন না যারা ভিড় এড়িয়ে চলতে চান, কেননা আরও একটা সংক্রমণ কিন্তু আসছে। আমি আপনাদের এর মাধ্যমে বলবো সরাসরি, চীনে আরও একটি MHFN অর্থাৎ হিউম্যান মেটামিউনো ভাইরাস, করোনার মতনই আর একটা সংক্রমণ হয়েছে, শুরু হয়েছে। চীন থেকে জাপান, হংকংয়েও চলে এসছে। তো এখানে আসতে আর বেশি সময় লাগবে না, যদি আমরা ভারত সরকার যদি সতর্ক না হয় বা আমরা সতর্ক না হই, ব্যবস্থা না নেয়, তাহলে সমস্যা কিন্তু বেড়ে যাবে। যাই হোক, তো আপনার দুপুরবেলা আসবেন, কেনাকাটা থাকলে খুব কম পয়সা কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন, এটুকু বলতে পারি।
বাণীপুর জওহর নবোদয় বিদ্যালয়।
তো চলুন, ওই দিকটা বন্ধ আছে, আমরা এখান দিয়ে রাস্তার ওপাশে। আর এই হচ্ছে মূল মঞ্চ, এখানে প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। বিকেল হলেই শুরু হয়ে যাবে, আর 2-2.5 ঘন্টা পরে বিভিন্ন রকম অনুষ্ঠান। ওপাশেও আছে অনেক কিছু। তো পুরো জায়গাটা লাইভ দেখানো সত্যি কথা খুব কষ্টকর ব্যাপার। এখনই তাই প্রায় 8 মিনিট হয়ে গেল। তো আমি কিছুটা আপনাদের দেখাচ্ছি। ওপাশে প্রচুর দেখতে পাচ্ছেন, অনেক দোকান, ফার্নিচার থেকে শুরু করে সব কিছু আছে। এখানে কি নেই সেটাই আমার জানা নেই, কি নেই সেটা বলা খুবই মুশকিল। মেডিকেলের দোকান পর্যন্ত আছে, স্বাস্থ্য শিবির পর্যন্ত আছে। তো আমি ওপাশটা একটু যাওয়ার চেষ্টা করব। আর এই হচ্ছে বাণীপুর habra, অর্থাৎ
বাণীপুর লোকোৎসব 2025 আজকে তৃতীয় দিনের বিশেষ আকর্ষণ। কিছুক্ষণ আগে মেলা প্রাঙ্গণে হয়ে গেল ক্যারাটে প্রদর্শনী।
বেড়াচাপা habra রোড।
এবার মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে জিমন্যাস্টিক অভি প্রদর্শনী, পরিবেশনায় জওহর নবোদয় বিদ্যালয় বাণীপুর। আমাদের মেলা প্রাঙ্গণে ক্রীড়া উপসমিতির পরিচালনায়
এইদিকে রাস্তা বন্ধ আছে, এইদিকে ওই পাশে একটা মঞ্চ দেখতে পাচ্ছেন, ডান দিকে স্বাস্থ্য শিবির আছে।
এখানে স্বাস্থ্য শিবির বা কোনো অনুষ্ঠান হবে সেই জন্য হয়তো ভিড় হতে পারে। এখানে কোনো অনুষ্ঠান হবে সেই জন্য রাস্তা বন্ধ আছে। তো এটি হচ্ছে চারুকলা শিল্প। চারুকলা শিল্প এখানে বিভিন্ন প্রদর্শনী এখানে করা হয়েছে। এর পাশে আছে স্বাস্থ্য শিবির, কিন্তু রাস্তাটা বন্ধ আছে কোনো অনুষ্ঠানের জন্য। এখানে বিভিন্ন এখনও ছবি ওইদিকে কিছুটা দেওয়া হয়েছে চারুকলা শিল্পের, এখনও কমপ্লিট চালু হয়ে পারেনি। তো চলুন ওপাশে দেখবো আমরা। আমরা ওপাশ দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমি বিশাল বড় এলাকা, পুরোটা ঘুরতে গেলে ভিড় হলে তো অসম্ভব, বেশি জায়গায় যাওয়া খুব কষ্টকর কভার করা, কিন্তু ফাঁকায় ফাঁকায় হলে তবু কভার করা খুবই কষ্টকর। আর এই হচ্ছে main office, People's Janata Government College, Paschimbanga সরকার, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ। এটি কিন্তু হেড। এখানেও একটি মঞ্চ আছে। তার মানে আপনাদের মঞ্চ দেখালাম একটা, দুটো, তিনটে, ওইদিকে চারটে, আরও তিনটে আছে, ওপাশে আছে, এপাশে আছে, মোট 7টি ছোট বড় মঞ্চ আছে। তো আমি এই গেটটি দিয়ে যাব, ওই পাশে আরও বেশ কিছুটা আছে জায়গা। এদিকে দেখুন বিভিন্ন ডাইনিং টেবিল থেকে শুরু করে কাঠের জিনিসের বেতের কাজ দেখুন। যারা পরে এসছেন দেখুন এইদিকে ডাইনিং টেবিল পর্যন্ত আছে। দেখুন দেখুন বেতের কাজ করছে। এনারা বিভিন্ন জেলা থেকে এসছেন। হলদিয়ার পরেই কিন্তু দ্বিতীয় বৃহত্তম কিন্তু এই বাণীপুর habra বিধানসভা এলাকায় পৌরসভা অন্তর্ভুক্ত এই বাণীপুর লোকউৎসব মেলা 2025 3রা জানুয়ারি শুরু হয়েছে বিকালে, চলবে 11 জানুয়ারি পর্যন্ত। দেখুন কত সুন্দর কাজ, কাঠের কাজ এখানে আছে। বিভিন্ন হস্তশিল্প মেলা, সবল মেলা, সরস মেলা যেরকম হয়, বাণীপুরে সব কিছু একসঙ্গে সব কিছু আছে। ওখানে স্বাস্থ্য প্রাঙ্গণে কোনো কিছু ট্রিটমেন্টের ব্যাপার আছে। দেখুন এখানে দুপুরে দোকান কিছু বন্ধ আছে, ওইদিকে এখনও সব কমপ্লিট হয়ে পারিনি, কেননা সবেমাত্র একদিন হয়েছে বলতে পারেন। আজকে 5 তারিখ, 4 তারিখই হয়েছে, এখনও কিন্তু অনেক কিছু বসে পারেনি যা দেখতে পাচ্ছি। তবে দুপুরবেলা অনেক দোকান বন্ধ আছে। তো যথেষ্ট ঠান্ডা আছে এটুকু বলবো, প্রচণ্ড ঠান্ডা আছে। দেখুন যারা এই সমস্ত বিভিন্ন জায়গায় মেলায় দোকান দিয়ে থাকে তাদের কিন্তু খুব কষ্টের জীবন। এখানেই তাদের খাওয়া দাওয়া, এখানেই তাদের ঘুমানো, বিভিন্ন হাতের কাজ করছে। এদিকে সবলা মেলাও হচ্ছে। এখানে বিভিন্ন ফল ফুলের বিভিন্ন প্রতিযোগিতা হয়। এখানে বড় বড় লাউ কুমড়ো এরকম প্রদর্শনীও হয়। বাণীপুর লোক উৎসব দেখুন। আমি কদিন আগে এসেছিলাম, কমপ্লিট হয়ে পারিনি। যেদিন উদ্বোধন হবে তার আগের দিনও তেমন কিছু হয়ে পারেনি। তো ওইদিকে কৃষি প্রদর্শনী আছে দেখুন। আমি আর কিছুক্ষণ দেখাবো আপনাদের। আমি একদম ভিতরে চলে এসেছি। বিভিন্ন চেয়ার দেখুন, দেখুন হাতে বোনা বিভিন্ন চেয়ার। এখানে দেখুন বড় একটা মান কচু, দেখুন বড় বড় মান কচুর গাছ, অনেক কিছু শুকিয়ে গেছে। তুমি আসলে এত কিছু দেখা সম্ভব হয় না। যাই হোক, আপনাদের যারা পরে এসেছেন প্রথম থেকে দেখে নেবেন। বিশাল বড় এলাকা, এতক্ষণ ধরে সরাসরি দেখানো খুব কষ্টকর ব্যাপার। তো এখানে পিঠে চলছে, পিঠের কাজ চলছে দেখুন। তো ফাঁকায় ফাঁকায় আসলে অনেকটা ভালো। এবার রাতের বেলা আবার আরেক রকম পরিবেশ।
যাই হোক, আপনাদের কেমন লাগলো দেখুন। যেতে যেতে বলবো, যারা নতুন অবশ্যই Biswar Dekha চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, এইরকম বিভিন্ন ধরনের ভিডিও পেতে সহযোগিতা করবেন, সাথে থাকবেন। এর জন্য আপনাদের কোনো পয়সা খরচ লাগে না। তো চ্যানেলের গ্রোথটা হবে। আর যত আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তত চ্যানেলের গ্রোথটা হবে এবং আরও আরও এরকম ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন। এইদিকেও প্রচুর দোকান বসে, ওইদিকে রাস্তাটা পুরো বন্ধই আছে দেখুন, স্বাস্থ্য শিবিরের জায়গা ওখানটা। তো লাইভটি এখানে শেষ করছি বন্ধুরা, আবার দেখি পরবর্তী ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের কাছে, এটা সরাসরি দেখাচ্ছি। তো যাই হোক, সকলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।